বয়স আমার বেশি না, ওরে আব্দুল্লার মা, চুলগুলা পাইকা গেছে বাতাসে। মোটামুটি উনচল্লিশ বছর বয়স।
হ্যালো এভরিওয়ান, তাকমল থেকে শিমু সরকার বলছি। আজকে আমাদের তাকমলের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠান হচ্ছে, রানিং চলছে। তো এই ফাঁকে আমাদের আহ, পূর্বের মতো আমরা সেই ধাঁধার আয়োজন করছি। আর ধাঁধাতে আছে আমাদের আহ, Rangpur বিনোদনের চাচা, সবাই ওনাকে চেনেন হয়তোবা। আর Rangpur বিনোদনের কলাকৌশলী চাচাকে কিছু আহ, ধাঁধার প্রশ্ন করব। তো শুরু করা যাক। আহ, আপনার বয়স কত এখন?
বয়স মোটামুটি গানের সুরে কম না ডাইরেক্ট কম?
আপনি যেরকম করে।
বয়স আমার বেশি না, ওরে আব্দুল্লার মা, চুলগুলা পাইকা গেছে বাতাসে। মোটামুটি উনচল্লিশ বছর বয়স।
আচ্ছা, উনচল্লিশ বছরও যথেষ্ট ভালো আছেন, সুন্দর আছেন। তো আমরা এখন মূল আহ, প্রশ্নে যাই, যে ধাঁধা আছে সেখানে যাই।
উত্তর কি আমি এক নাই দিম এর আগেও দেবে?
হ্যাঁ, আপনাদের জন্য তিনটা ধাঁধা থাকবে। এই ধাঁধার মধ্যে আপনারা তিনটা অ্যান্সার দিতে পারলেও আমরা গিফট দিব, যেহেতু আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং, সেই উপলক্ষে আপনারা অ্যান্সার পাইলেও গিফট পাবেন, না পারলেও গিফট পাবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, পাখি নেই তবু আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যায় তবু যেথা ইচ্ছা সেথা।
Baby, let me see it. I just wanna eat it.
এটা চিন্তা করলেই হয়ে যায়।
চাচা বলবে না আমরা বলবো?
আপনার যা যা যা
এটা কি বিমান, হেলিকপ্টার?
আপনার অ্যান্সার সঠিক হয়েছে। ওকে, সেকেন্ড প্রশ্ন। আকাশে বাতাসে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি সূর্যেতে নাই।
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it.
এটা কি বর্ণের মধ্যে অক্ষর বা আকার এগুলো?
আকার।
আকার আকার।
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই। আরেকবার বলি, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই। আর একটু।
সরে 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 সরে।
Yes, yes, yes. আপনারা তিনটা ধাঁধারই সঠিক উত্তর দিতে পেরেছেন, সেজন্য তাকমলের পক্ষ থেকে আপনাদের জন্য গিফট থাকবে।
Baby, let me see it. I just wanna eat it.
Thank you চাচা। অবশ্যই তাকমলের সাথে থাকবেন, দোয়া করবেন আমাদের এই বিজনেসটা যেন আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে মানে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আপনাদের কাছে দোয়া চাবো।
তোমার যে বুদ্ধি না, ইনশাআল্লাহ এটা অনেক উপর।